কারমাইকেল কলেজের আমাদের এই অঞ্চলের এবং কারমাইকেল কলেজে আমরা যারা আছি, শিক্ষক, কর্মচারী, শিক্ষার্থী সবাই চাচ্ছি যে একটি এই কারমাইকেল কলেজের ঐতিহ্যের সাথে সামঞ্জস্য রেখে একটি সুন্দর সুদর্শন এবং আমরা আরেকটা বলে থাকি যে আধুনিক গেট হবে। সেটি যোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যে ছবিটি দেখছি সেটি আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি যে এই ধরনেরই একটা গেট হওয়া উচিত এবং এটি আমরা যথাযথ কর্তৃপক্ষ অর্থাৎ শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে এটি প্রেরণ করেছি। ওনারা এটা গ্রহণ করেছেন এবং এটি আর্কিটেক্টের মাধ্যমে একটি প্ল্যান অর্থাৎ নকশা তৈরি হবে এবং এই নকশা তৈরি হয়ে গেলে তারপরে এটার এস্টিমেট হবে যে কত ব্যয় এটি করা সম্ভব। সেই পর্যন্ত এখনও হয়নি, এটি প্রক্রিয়াধীন আছে। আমি গতকালও কথা বলেছি, এটা নিয়ে তারা কাজ করছে। এটি যখন পূর্ণাঙ্গভাবে তৈরি হয়ে যাবে নকশা এবং এস্টিমেট হবে, তখন আমরা বলতে পারবো যে এটিতে কত ব্যয় হবে এবং কত সময়ের মধ্যে।